নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। স্বামীজী জানলেন সকল ধর্মের লক্ষ্য একই। কোন লক্ষ্যে এগিয়ে গেলে মানুষের সর্বাধিক কল্যাণ, তার চরম সত্যের জ্ঞান, তাও তিনি জানলেন। তার এই জ্ঞান কোথা থেকে এবং কিভাবে হলো, আজ আপনাদের শোনাব সেই কাহিনী। প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে এ ধরনের তথ্য সমৃদ্ধ আলোচনা সবার আগে পেতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। শুরু করছি আজকের আলোচনা, বীর্য লাভের প্রধান উপায় কী? 1857 খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহের পর সামগ্রিকভাবে দেশের চেহারা অনেকটা বদলে যায়। ঔপনিবেশিক শক্তির দমন পীড়ন বৃদ্ধি পায়। মানুষের দারিদ্র্য দুরবস্থা বহুগুণিত হয়। খরা, দুর্ভিক্ষ, বন্যা দেশবাসীকে পরবর্তী অর্ধ শতাব্দীকাল প্রবলভাবে আঘাত হানে। সে পৃথক প্রসঙ্গ, কিন্তু ইতোমধ্যে রামমোহন প্রবর্তিত প্রাচীন ব্রাহ্ম সমাজ সকলের এক শ্রেণীর অভিজাত মানুষের কুক্ষিগত হওয়ায় সাধারণ মানুষের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়। তারই প্রতিবাদে নব্য যুবকেরা প্রতিষ্ঠা করেন সাধারণ ব্রাহ্ম সমাজ। এর সংগঠন অপেক্ষাকৃত বেশি গণতান্ত্রিক ধাঁচে গড়ে ওঠে। ব্রাহ্ম সমাজে মতবাদ কখনো ব্যাপক জনগোষ্ঠীকে আকৃষ্ট করতে পারেনি। এরই পাশাপাশি হিন্দু ধর্মমতে এক ধরনের নবজাগরণ আসে, গঠিত হয় আর্য সমাজ। আবির্ভাব ঘটে রামকৃষ্ণ পরমহংসদেবের। তারা হিন্দু ধর্মমতের উদার ভাষ্য পেশ করেন। বৃহত্তর জনসাধারণের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। বেশ কয়েক শতাব্দীকাল ভারতবর্ষে ধর্মীয় মতবাদী রাজত্ব করে, অর্থাৎ ধর্মীয় অনুশাসন সমাজ ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে। দর্শনের বস্তুত বিশেষ কোনো স্থান ছিল না। 1876-এ অ্যানি বেসান্তের নেতৃত্বে ভারতের থিওসফিক্যাল সোসাইটি ধর্মীয় পুনরুজ্জীবনের সংগ্রামে সামিল হয়। স্বামী বিবেকানন্দ তখন শুধুই নরেন্দ্রনাথ দত্ত, কলকাতার একটি উদার সংস্কৃতিবান পরিবারের নবীন যুবক। সেকালে কলকাতায় যা সুলভ ছিল সেই পাশ্চাত্য শিক্ষায় তিনি নিজেকে প্রশিক্ষিত করেন। ছাত্রাবস্থায় তিনি দর্শনশাস্ত্রে আকৃষ্ট হন এবং একটি দর্শনশাস্ত্রের সংঘে যোগদান করেন।
এই পর্বে তিনি বিবর্তনবাদের প্রবল সমর্থক। ধর্মীয় বিষয়ে হারবার্ট স্পেন্সার প্রচারিত ধারণা অজানা এবং যা জানা সম্ভব নয় এর সমর্থক। স্পেন্সারের মতবাদ তাকে এত আকৃষ্ট করে যে তিনি তার সঙ্গে পত্রালাপে নিযুক্ত হন। প্রায় ওই একই সময় ইউরোপে জন স্টুয়ার্ট মিল যে স্বাধীনতার ধারণা প্রচার করেন, তিনি তার মধ্যেও আপন চিন্তাভাবনার মিল খুঁজে পান। সেই সময় তিনি সাধারণ ব্রাহ্ম সমাজে যোগ দেন মনের খোরাকের সন্ধানে। তিনি সন্ধান করেন দেশপ্রেম এবং সত্যের, কিন্তু ব্রাহ্ম সমাজে বিমূর্ত ব্রহ্মের উপাসনা এবং তাদের মতবাদ তার আকর্ষণ দীর্ঘস্থায়ী করতে পারেনি। তিনি উপলব্ধি করেন ধর্মীয় সংস্কারের নামে যা চলছে সেটা কৃত্রিমতা দোষে দুষ্ট এবং তার লক্ষ্য অস্পষ্ট। তার দ্বারা কোটি কোটি ভারতবাসীর হৃদয়কে স্পর্শ করা যাবে না। পৌত্তলিকতা সম্পর্কে ভারতবর্ষের সনাতনী ধারণা থেকেও তাদের টলানো যাবে না। নরেন্দ্রনাথ তার জিজ্ঞাসার উত্তর না পেয়ে যখন অনুসন্ধানব্রতী, তখনই দক্ষিণেশ্বরের কালী মন্দিরের পুরোহিত রামকৃষ্ণদেবের সংস্পর্শে আসেন। পরমহংসদেব ইতিমধ্যে প্রবলভাবে পরিচিতি লাভ করেছেন। তার মতামত ছিল আশ্চর্যজনকভাবে যুক্তিবাদী এবং উদার। ধর্মীয় সংস্কারের বহু ঊর্ধ্বে তার অবস্থান। সমাজের বিভিন্ন স্তরে তখন তার গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত। তার কাছে নরেন্দ্রনাথ জানতে পারেন সকল ধর্মের লক্ষ্য অভিন্ন। সেই লক্ষ্য মানুষের সর্বাধিক কল্যাণ এবং চরম সত্যের সন্ধান। ধর্ম যাই হোক না কেন, হিন্দু, ইসলাম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ বা অন্য যে কোনো ধর্মমত, যে পদ্ধতিতেই উপাসনা করুক, সবাই একই লক্ষ্যে ধাবিত। প্রতিটি মানুষ এই কল্যাণ মন্ত্র, চরম সত্য অপর মানুষে সঞ্চারিত করতে পারে, কারণ প্রতিটি আত্মাই ঈশ্বরের মন্দির। রামকৃষ্ণ পরমহংসদেব কঠোরভাবে সংকীর্ণতা, সংকীর্ণ শাস্ত্রীয় ব্যাখ্যা, পৌরোহিত্য প্রভৃতির বিরোধী ছিলেন। নরেন্দ্রনাথ তার মধ্যে ঈপ্সিত পরম মানুষের সন্ধান পান। তিনি তার শিষ্যত্ব গ্রহণ করেন, সন্ন্যাস গ্রহণ করেন, তিনি গৃহত্যাগ করেন এবং রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন।
তিনি হয়ে ওঠেন স্বামী বিবেকানন্দ। তবে তিনি রামকৃষ্ণদেবের বাণী প্রচারের মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখেননি, একথা মনে রাখা প্রয়োজন। সর্বাগ্রে তিনি ছিলেন একজন দেশপ্রেমিক। তার কাছে ধর্ম একটা পন্থা, যার সাহায্যে কোটি কোটি অজ্ঞান ভারতবাসীকে জাগিয়ে তোলা সম্ভব। গুরুদেবের শিক্ষার মর্মবাণী অন্তরে গ্রহণ করে তিনি তাকে ব্যাপকতা দান করেন। সত্যি কথায় তিনি তার সংক্ষিপ্ত জীবনে নিজের ধর্মমত, দর্শন এবং সমাজ ভাবনা নতুন করে উদ্ভাবন করেন। তিনি ব্যাপকভাবে সমগ্র দেশ পরিভ্রমণ করেন। মানুষের দুঃখ, দৈন্য, দুর্দশা, বুভুক্ষা, পীড়ন, নির্যাতন, শোষণ এবং অশিক্ষার পূর্ণাঙ্গ চিত্র প্রত্যক্ষ করেন। তিনি যেভাবে ভারতকে দেখেন, দেখার সুযোগ করে নেন, অনুরূপভাবে অপর কোনো ধর্মীয় সাধক কিংবা রাজনৈতিক নেতা সম্ভবত তা করে উঠতে পারেননি। তাই তার দৃষ্টি ও দর্শন ছিল সামগ্রিক এবং পূর্ণাঙ্গ। ভারতের পুনর্জাগরণের জন্য, উত্থানের জন্য তিনি নতুন কর্মসূচি গ্রহণ করেন। তিনি কঠোরভাবে বেদান্ত দর্শনের অনুসারী ছিলেন। তিনি অন্তরাত্মার জাগরণের জন্যে বেদান্তের শিক্ষাকে কর্মক্ষেত্রে প্রয়োগের জন্য অগ্রণী হন। আত্মার শুদ্ধিকরণের কথা তিনি বলেন। তার মতে ভারতবর্ষের অতীত যা কিছু শ্রেষ্ঠ সম্পদ তার ওপর আস্থা স্থাপন করেন। তাকে অনুসরণ করে ভারতবাসীর মুক্তি সম্ভব। ভারতবাসীকে উপলব্ধি করতে হবে যে তারা অন্য কারুর চেয়ে হীন নয়, অন্য কোনো দেশের তুলনায় দীন নয়। তিনি সাম্য, স্বাধীনতা এবং সৌভ্রাতৃত্বের নতুন ধারণা প্রচার করেন। স্বামীজির মতে বেদান্তে বিশ্বাস ও বেদান্তের আলোচনায় আত্মবিশ্বাস জাগিয়ে তোলা এবং অন্তরের সুপ্ত শক্তির বিকাশ ঘটাতে সহায়ক হবে। তার মতে বীর্যলাভের প্রধান উপায় উপনিষদে বিশ্বাসী হওয়া ও বিশ্বাস করা, আমি আত্মা, তরবারি আমায় ছেদন করিতে পারে না, আমি সর্বশক্তিমান, আমি সর্বজ্ঞ। তিনি মনে করেন আত্মবিশ্বাসের অধিকারী হতে না পারলে কখনো মুক্তি নেই। বিশ্বাস বলে নিজের পায়ের উপর দাঁড়াও, নিজের ওপর বিশ্বাস রাখো, যেমন বাল্যাবস্থায় আমার ছিল। বেদান্তের ওপর তার আস্থা কত গভীর তার পরিচয়। তুমি যে কর্মই করো না কেন, তোমার জন্য বেদান্তের প্রয়োজন। বেদান্তের এই সকল মহান তত্ত্ব অরণ্যে বা গিরিগুহায় আবদ্ধ থাকিবে না। বিচারালয়ে, ভজনালয়ে, দরিদ্রের কুটিরে, মৎস্যজীবীর গৃহে, ছাত্রের অধ্যয়নাগারে, সর্বত্রই সকল তত্ত্ব আলোচিত ও কার্যে পরিণত হইবে। অন্যান্য অনেক ধর্মীয় মহাপুরুষের সঙ্গে স্বামী বিবেকানন্দের মৌলিক পার্থক্য, তিনি কোনো মন্দির বা দেবালয়ে আপন আত্মার মুক্তির জন্য সাধনায় নিরত হননি। তিনি বরং দেবালয়ের অভ্যন্তরেও যারা রয়েছেন তাদেরও টেনে বাইরে বহির্বিশ্বে জনারণ্যে প্রেরণ করতে চেয়েছেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের বহুমুখী সেবাকার্য ও শিক্ষা বিস্তারের প্রয়াসে স্বামী বিবেকানন্দের বাণী প্রমূর্ত। নিবিড়ভাবে দেশ ও দেশবাসীকে প্রত্যক্ষ করার ফলে তিনি গভীরভাবে উপলব্ধি করেন সমগ্র দেশবাসীর মুক্তির সাধনাই আসল কাজ। তিনি প্রাণহীন আচার অনুষ্ঠান বা কুসংস্কারকে আঁকড়ে ধরার বিরুদ্ধে। আমরা শত শত বৎসর ধরিয়া বিবাদ করিতেছি, তিলক ধারণ এইভাবে করিতে হইবে কি ওইভাবে, অমুক ব্যক্তিকে দেখিলে আমার খাওয়া নষ্ট হইবে কিনা, আমাদের লজ্জাও হয় না। হ্যাঁ হ্যাঁ, কখনো কখনো হয় বটে, কিন্তু আমরা যাহা ভাবি তাহা করিতে পারি না। তীর্থ বা মন্দিরাদিতে গেলে তিলক ধারণ করিলে অথবা বস্ত্র বিশেষ পরিধান করিলেই ধর্ম হয় না। স্বামীজির আধ্যাত্মিক সাধনার প্রথম এবং মূল মন্ত্র মানব কল্যাণ, দারিদ্র্য দূরীকরণ, শিক্ষার সম্প্রসারণ এবং শোষণের হাত থেকে মানুষের মুক্তি। তার প্রতিটি কথাই আন্তরিকতায় পূর্ণ। যদি এই জাতীয় অর্ণবপোতে আমাদের এই সমাজের ছিদ্র হইয়া থাকে, আমরা তো সেই সমাজেরই সন্তান, আমাদিগকেও উহা বন্ধ করিতে হইবে। যদি তোমরা শুনো, আমি তোমাদের সহিত কার্য করিতে প্রস্তুত। যদি না শুনো, এমনকি আমাকে পদাঘাত করিয়া ভারতভূমি হইতে তাড়াইয়া দাও, তথাপি আমি তোমাদের নিকট ফিরিয়া আসিব, বলিব, আমরা ডুবিতেছি, সব শক্তি তোমাদের ভিতর রহিয়াছে, তোমরা সব করিতে পারো, ভাবিও না তোমরা দুর্বল। উঠিয়া দাঁড়াও এবং তোমাদের ভিতর যে অধীশ্বরত্ব রহিয়াছে তাহাকে প্রকাশ করো। তার সুচিন্তিত মত অন্তর্নিহিত দেবত্বের বিকাশের নামই ধর্ম। স্বামীজি ঊনবিংশ শতাব্দীর তমসাচ্ছন্ন ভারতে এক অত্যুজ্জ্বল জ্যোতিষ্ক, যিনি অতি সংক্ষিপ্ত কর্মজীবনে পুনরুজ্জীবনের মন্ত্রে সমগ্র জাতিকে দীক্ষিত করেন।
বিবর্তনবাদের ছাত্ররূপে তিনি সমাজের ক্রমপরিবর্তনের ধারাকে প্রত্যক্ষ করেন এবং শূদ্র জাগরণের ভবিষ্যৎ বাণী অতি সহজে করতে পারেন। এটা কোনো অতীন্দ্রিয়ের রহস্যানুভূতির বিষয় নয়, জ্যোতিষীর ভবিষ্যৎবাণীও নয়। ভারতীয় সমাজের তিনি শূদ্ররাজের পদধ্বনি শ্রবণ করে ভারতীয় ইতিহাসের বিবর্তন ধারায় এবং আধুনিক পটভূমিকায় এখানেই তিনি অনন্য এবং অসাধারণ যুগদ্রষ্টা। জয় শ্রী ঠাকুরের জয়, জয় স্বামীজির জয়। প্রণমামী জগৎজননীর পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।